নোয়াখালী সদরে চাঁদা না দেয়ায় রাতে দেয়াল ভেঙে বসত বাড়িতে কিশোর গ্যাংয়ের হামলার অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। শনিবার বেলা 11:30টায় উপজেলার নেয়াজপুর ইউনিয়নের দেবপুর গ্রামের নিজ বাড়িতে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে ভুক্তভোগী পারভিন আক্তার বলেন, স্থানীয় সন্ত্রাসী সবুজ দীর্ঘদিন ধরে তার কাছে ১ লাখ টাকা চাঁদা দাবি করলে তিনি ৩৫,০০০ টাকা দেওয়ার পরেও দাবি করা আরও টাকার জন্য চাপ প্রয়োগ করতে থাকে। এই জেরে সবুজ সম্প্রতি ১৫ থেকে ১৬ জনের কিশোর গ্যাংয়ের সশস্ত্র গ্রুপ নিয়ে এসে তার বাড়িতে সশস্ত্র হামলা করে। এ নিয়ে তিনি ও তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান ভুক্তভোগী পারভিন আক্তার।
কিশোর গ্যাংয়ের সদস্যরা আমাদের কাছে আসে চাঁদা চাইছে। চাঁদা চাওয়ার পরে ১ লক্ষ টাকা চাইছে প্রথমে, তারপর আমরা ৩৫,০০০ টাকা তাদেরকে দিয়ে মোটামুটি আমরা একটা ইয়ে করছি। এর পরবর্তীতে এরা আসি এখন আমার দেওয়ালটার আবার ভাঙি, এখন আবার আমাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে।
আমি তো একা থাকি এখানে, এরা আমাদেরকে খুব হামলা করে। আমার এই ছেলেটা একবার মারছে, আমারও মারছে। আমরা খুব কষ্টের ভিতরে আছি। আপনারা যদি এটা একটা সাহায্য করেন বা।